কুষ্টিয়ার কুমারখালীতে ৫ই আগস্ট বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামালের ৭৫তম জন্মবার্ষিকী উদযাপন, ৮ই আগস্ট বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিবের ৯৪তম জন্মবার্ষিকী ও ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকীতে জাতীয় শোক দিবস ২০২৪ পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলামের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মৌসুমী আক্তার সুমি, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদুল হাসান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলী, কুমারখালী থানা অফিসার ইনচার্জ আকিবুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা করতে যাচ্ছে।